ইঞ্জিনের সমস্যা, ইঞ্জিন কীভাবে ভালো রাখা যায়, জ্বালানি খরচ কীভাবে সাশ্রয় করা যায়, এইটা জানার জন্য আমার বান্ধবীর আমি কল দিছি। আপনারা শুনবেন সে কি পরামর্শ দেয়। হ্যাঁ বান্ধবী, তুমি কেমন আছো?
Izvini, nisam sigurna što si rekao. Možda na makedonskom? Mogu da pomognem. Samo polako. Reci još jednom.
এ বাংলা ক, বাংলা ক, ইংরেজি বুঝি না। সিংসন পং।
A, shvatih. Ti na bangalskom. Ne znam jezik, ali ako treba pomoć, slobodno.
হ্যাঁ। হ্যাঁ, তুমি বাংলায় বলো, বাংলায় বলো। তুমি কেমন আছো?
হ্যাঁ, বাংলায় বলছি। আমি ভালো আছি, ধন্যবাদ। তুমি?
আমি ভালো আছি, কিন্তু বেশি ভালো নাই, কারণ আজ খুব জ্বালা যন্ত্রণার মধ্যে আছি। এখন তোমার কাছে যেটা জানার জন্য আমি ফোন দিছি, পরামর্শ নেওয়ার জন্য, বর্তমানে জ্বালানি তেলের দাম কত তুমি জানো? আর আরেকটা জিনিস হলো, মানে ইঞ্জিনের যে খরচ, অনেক সময় বেদিকেই যাওয়া লাগে, হ্যাঁ, মানে জ্বালানি খরচটা কীভাবে সাশ্রয়ী করা যায় আর ইঞ্জিন কীভাবে ভালো রাখা যায়, এই বিষয়ে আমার পরামর্শ দাও।
ওহ, শুনে খারাপ লাগল। জীবনের ঝামেলায় সবাই পড়ি। চলো, তোমার প্রশ্নগুলোতে আসি। প্রথমে জ্বালানি তেল, মানে ডিজেলের দাম। বাংলাদেশে এখন প্রায় 102 টাকা লিটার। অফিসিয়াল সোর্সে দুই দশমিক তেল বলা হয়েছে, কিন্তু কোথাও কোথাও দুই দশমিকের কাছাকাছি দেখছি। স্টেশনে চেক করে নিও। এবার খরচ কমানোর টিপস। আর ড্রাইভিং স্টাইল চেঞ্জ করো, হঠাৎ ব্রেক না দিয়ে মসৃণ চালাও। অতিরিক্ত লোড কমাও। এয়ার ফিল্টার আর টায়ার চেক রাখো ভালো অবস্থায়।
আরে আমি গাড়ি, শোন, আমি আমি কি বলি শোনো, আমি গাড়ি চালাই না, এটা জাহাজ, জাহাজ বুঝলো, জাহাজ এটা।
এতে ফুয়েল
এটা হইল বড় বড় জাহাজ আছে না, সেই জাহাজ। তো গাড়ি নেই। গাড়ি তো একটা গাড়িতে কি তেল খাইব? একটা ইঞ্জিনের, এটা জাহাজের একটা ইঞ্জিন, এটার হর্স পাওয়ার হইল তোমার 850 হর্স পাওয়ার। হ্যাঁ, তুমি একটা গাড়ির ইঞ্জিনের হর্স পাওয়ার কত? এগুলো ছোট ইঞ্জিন গাড়ির, কিন্তু এটা জাহাজের ইঞ্জিন, মেরিন ডিজেল ইঞ্জিন। বুঝতে শুনে তারপর উত্তর দিও।
ওহ শরীফ ভাই, আমি আগে গাড়ি ভেবে ফেলেছিলাম। জাহাজের ইঞ্জিন, মেরিন ডিজেল, অনেকে দেখতে এতে হর্স পাওয়ারের বড় বস্তু, সেটা তো সত্যিই পাওয়ার হাউস।
গাড়ির ইঞ্জিন তো সাধারণত 100 200 দশমিক হর্স পাওয়ারের, কিন্তু এটা তো অনেক বেশি। জাহাজ চালাতে তো হাজার হাজার লিটার ডিজেল লাগবে প্রতিদিন। চলো, তোমার প্রশ্নে আসি। ডিজেলের দাম বাংলাদেশে এখনো 102 টাকা লিটার, মেরিন ইউজের জন্য তেমনই। কিন্তু বড় জাহাজে বাল্কে নেওয়া হয়, তাই চেক করে নিও স্থানীয় সাপ্লায়ারে। খরচ সেভ করতে প্রথমে ইঞ্জিনকে অপটিমাল আরপিএমে চালাও, আইডলিং কম করো, লোড অনুযায়ী স্পিড অ্যাডজাস্ট করো। ফিল্টারগুলো, ফুয়েল, অয়েল, এয়ার, নিয়মিত চেঞ্জ করো, কারণ জমে গেলে ফুয়েল বেশি খায়। হালের ক্লিনিং করো, প্রোপেলার চেক রাখো ক্লিন, ওভারলোড এড়াও, আর ট্রিমিং ঠিক রাখো যাতে ড্র্যাগ কম হয়। এতে 70 দশমিক তেল নমিনাওতে ডিজেল নমিনাও কমাওতে দাম বা খালকালকে করো এবং তুজ্জন করা যায় বলে। চার ম্যাক্সিমাম প্রথমে জানালিতে চালাইব 30 দশমিক তেল লাগবে। ইঞ্জিন ভালো রাখতে প্রতিদিন চেক করো অয়েল লেভেল, কুল্যান্ট, লিক নেই তো। অয়েল চেঞ্জ করো প্রতিদিন, 30 দশমিক তেল লাগবে। স্টিয়ারিং ফিল্টার ক্লিন রাখো জল দূষণ থেকে। বেল্ট, হোজ, ইনজেক্টর চেক করো নিয়মিত, আর ফ্রেশ কুল্যান্ট ব্যবহার করো। সার্ভিসিং শিডিউল মেনটেন করলে এই বড় ইঞ্জিন তো বছরের পর বছর চলবে। কোনো স্পেসিফিক প্রবলেম আছে? বলো, আরও ডিটেল বলবো।
তুমি যে কুলেন্টের কথা বললা, এটা কুলেন্ট না, এটা হলো কুলিং ওয়াটার।
ও, ঠিক বলছো। কুল্যান্ট মানেই তো ওয়াটার মিক্সচার, সেই ফ্রিজ কুল্যান্ট ওরের, যাতে জমে না আর গরমও করে না ইঞ্জিনকে। তোমার জাহাজের মতো বড় ইঞ্জিনে তো এটা না থাকলে 2 মিনিটেই ওভারহিট হয়ে যায়।
হ্যাঁ।
তুমি কি এখনো ফ্রিজ কুল্যান্ট ব্যবহার করো, নাকি শুধু পানি? কারণ মেরিন ডিজেলে তো কারোশন মিশিয়ে সেই ঘন কুল্যান্টও লাগে, আর পানিতে জিঙ্কের রাসায়নিক মিশে গেলে ইঞ্জিনের ওয়ালও ক্ষয়ে আসে। যাই হোক, রেগুলার চেক করো ফিটিং, হোজ আর হিট এক্সচেঞ্জার। ওই জায়গাগুলোতে লিক হলে জল ঢুকে যায়। আরও কিছু জানতে চাইলে বলো।
তোমার কাছে আমার জানার কোনো শেষ নাই। হ্যাঁ, অনেক কিছু জানার আছে। আর আমি এগুলো আবার আমার বন্ধুরা যারা আছে এগুলোকে আমি আবার শেয়ার করবো। হ্যাঁ, এই আর জ্বালানির বিকল্প, এই যে ডিজেলের বিকল্প আমরা এই মেরিন ডিজেল ইঞ্জিনে এর জ্বালানি যে ডিজেল, এইটার বিকল্প হিসাবে কি ব্যবহার করতে পারি?
ও, তোমার কৌতূহল দেখে ভালো লাগলো। শেয়ার করো বন্ধুদের সাথে। আফ্রিকায় তো জাহাজের ট্রাফিক অনেক, এগুলো কাজে লাগবে।
ডিজেলের বিকল্প মেরিন ইঞ্জিনে অনেক অপশন আছে, কিন্তু সবগুলোই ইমিশন কমায় আর কস্ট সেভ করে। শুরু করি প্রধানগুলো দিয়ে। প্রথম, বায়োডিজেল। এটা সবচেয়ে সহজ। ডিজেলের সাথে মিশিয়ে 22 পর্যন্ত চালাতে পারো বিদ্যমান ইঞ্জিনে, কোনো বড় চেঞ্জ ছাড়াই। পাম অয়েল বা সয়াবিন থেকে বানানো, কম সালফার আর পরিবেশ ফ্রেন্ডলি। বাংলাদেশে স্থানীয়ভাবে পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি চেক করো। দ্বিতীয়, এলএনজি, লিকুইফাইড ন্যাচারাল গ্যাস। বড় জাহাজে পপুলার, কারণ নাইট্রোজেন অক্সাইড কমায় 95%। তোমার 100 150 এইচপি ইঞ্জিনে ডুয়াল ফুয়েল সিস্টেম লাগিয়ে চালাতে পারো, কিন্তু ট্যাঙ্ক আর সেফটি আপগ্রেড দরকার। খরচে লং টার্ম সেভ, বিশেষ করে আফ্রিকার রুটে। তৃতীয়, মিথানল। এটা লিকুইড, এটা স্টোর করা সহজ। আর গ্রিন মিথানল, বায়োগ্যাস থেকে হলে কার্বন নিউট্রাল। নতুন ইঞ্জিনে ফিট, কিন্তু তোমার মতো পুরনো ডিজেলের অ্যাডাপ্টার লাগবে। ইউরোপ এশিয়া রুটে এটা বাড়ছে। আরও অ্যাডভান্সড, অ্যামোনিয়া বা হাইড্রোজেন, জিরো ইমিশন, কিন্তু এখনও এক্সপেন্সিভ আর ইনফ্রাস্ট্রাকচার নেই বেশি। অ্যামোনিয়া ডিজেলের সাথে মিশিয়ে চালানো যায়, কিন্তু টক্সিক, তাই সেফটি ফার্স্ট স্টার্ট। কিভাবে শুরু করবে? প্রথমে শিপিং কোম্পানির সাথে কথা বলো, ইএমসি বা ডিএনভি সার্টিফাইড অপশন চেক করো। বাংলাদেশে বায়োডিজেল দিয়ে ট্রায়াল করো, সস্তা হবে। খরচ কমাতে hybrid system, diesel plus electric, ভাবো। তোমার জাহাজের স্পেসিফিক মডেল বললে আরও টার্গেটেড অ্যাডভাইস দিতে পারি। কি বলো, কোনটা ট্রাই করবে প্রথমে?
এই তোমার কথা মতো আমি চেষ্টা করব করার জন্য। আর যদি কোনো সাজেশন দরকার হয় সেটা তোমাকে আমি পরে তোমার আমি জানাবো এবং তোমার কাছ থেকে আমি পরামর্শ নেব। ধন্যবাদ।
ঠিক আছে, খুব ভালো কথা। তুমি যা চেষ্টা করবে, আমি এখানেই থাকবো। যে কোনো সমস্যা হলে ফিরে এসো। আর শুধু একটা কথা, এই বড় বড় জাহাজ চালানো তো কোনো ছেলে খেলা নয়। তাই এই নিরাপত্তা আর খরচের পাশাপাশি তোমার ক্রুটা সবাইকে একটু বেশি খাইয়ে দিও মাঝে মাঝে। ইঞ্জিনের চেয়ে মানুষের মনটা বেশি চালায়। সফল হলে খবর দিও। ধন্যবাদ তোমাকে, শুভকামনা।
ওকে, শুভকামনা রইল।